শুভলক্ষ্মী তুফানের পরিচয় জানতে পেরে তুফানকে নিয়ে তার আদৃতকে উদ্ধার করতে মোহনার বাড়িতে পৌঁছে যায়। আর সেখানে আদৃত শুভলক্ষ্মীকে দেখে অনেক খুশি হয়ে সঙ্গে সঙ্গেই শুভ বলে ডেকে ওঠে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রতিবেশী লোকেরা রায়বাড়িতে এসে আদৃতের নামে বিচার দিলে তখন শুভলক্ষ্মীর আদৃতের ব্যবহার আচার নিয়ে সন্দেহটা আরো বেড়ে যায়। এদিকে তুফান বাড়িতে ঢোকা মাত্রই রায়বাড়ির সকলে মিলেই তার ব্যবহার আচার নিয়ে প্রশ্ন করতে থাকে আর বলে ওঠে, তুই চাঁদা তুলতে কেন গিয়েছিলি? তখনই তুফান উত্তর দিয়ে বলে ওঠে, পুজোর সময় চাঁদা না তুললে হয়, আমি তো প্রতি বছর চাঁদা তুলি। এই কথা শোনা মাত্রই শুভলক্ষ্মী সহ রায়বাড়ির সকলেই অবাক হয়ে যায়। রায়বাড়ির সকলে মিলে আদৃতকে প্রশ্ন করতে শুরু করলে আদৃত আবারও অজ্ঞান হওয়ার নাটক করতে থাকে। এইসব দেখে শুভলক্ষ্মীর সন্দেহটা আরো বেড়ে যায়। এরপর শুভলক্ষ্মী আসল সত্যটা জানতে তুফানকে ফলো করতে শুরু করে। তুফান এদিকে মোহনার সঙ্গে ফোনে কথা বলার সময় আড়াল থেকে সকল কথা শুনে ফেলে শুভলক্ষ্মী। আর ঠিক তখনই রুমের মধ্যে ঢুকে তুফানের মুখোমুখি হয়। শুভলক্ষ্মীকে দেখা মাত্রই তুফান ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে মোহনার ফোন কেটে দেয়। এদিকে শুভলক্ষ্মী বারবার তুফানকে প্রশ্ন করতে শুরু করলে তুফানও ভয়ের চোটে সকল কথা বলে দেয়। সত্যটা জানা মাত্রই শুভলক্ষ্মী তুফানকে বলে ওঠে, এক্ষুনি আমাকে আমার আদির কাছে নিয়ে যাবে, আর নয়তোবা আমি তোমাকে পুলিশের হাতে তুলে দেবো। এই কথা শুনে তুফানও ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী তুফানকে নিয়ে মোহনার বাড়িতে পৌঁছে গেলে মোহনা দরজাটা খুলে দেয় আর মোহনা তুফান ও শুভলক্ষ্মীকে একসঙ্গে দেখে ভয় পেয়ে যায়। মোহনা তখন মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী কি তুফানের পরিচয় পেয়ে গেছে? আর খুব ভয় পেতে থাকে। এরপর মোহনা শুভলক্ষ্মীকে আটকানোর চেষ্টা করলে শুভলক্ষ্মী মোহনার কোনো কথাই না শুনে তাকে ধাক্কা মেরে রুমের মধ্যে ঢুকে পড়ে আর বারবার আদি আদি বলে ডাকতে থাকে। শুভলক্ষ্মীর কণ্ঠ শোনা মাত্রই আদৃত চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে শুভ বলে চিৎকার করে ডেকে ওঠে। শুভলক্ষ্মী আদির কণ্ঠ শোনা মাত্রই সঙ্গে সঙ্গে সেই রুমের দিকে যেতে লাগে। তখনই মোহনা এসে শুভলক্ষ্মীর রাস্তা আটকায়। শুভলক্ষ্মী তখন রেগে গিয়ে বলে ওঠে, যত চেষ্টাই করো না কেন তুমি আমার থেকে আমার স্বামীকে দূরে রাখতে পারবে না, আমার স্বামীকে আমি এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব। এই কথা বলে জোর করে সেই রুমের মধ্যে ঢুকে পড়ে। আর এদিকে শুভলক্ষ্মীকে দেখা মাত্রই আদৃত অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, শুভ, আমি জানতাম তুমি আসবে আমাকে উদ্ধার করতে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।